হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তবে ফার্স্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তবে আমাদের বাড়ি মুর্শিদাবাদ, আমরা চেন্নাইয়ে কাজ করছি। এটা একটা বড় গির্জা হচ্ছে খ্রিস্টানদের, খুব বড়, তাই আমরা কাজ করছি। তবে কাজ করতে করতে ভাবলাম আজকে একটা first block করি। আজকে মিস্ত্রি হ্যাকিং করছে, দেখো এই যে সিলিংয়ে হ্যাকিং হচ্ছে, তাই আমি বোর্ডটা ধরে দিয়েছিলাম। বোর্ডটা অনেক বড় তো এই চশমা মাস্ক পরতে হয়, তবে হেলমেট তো মাথায় দিতেই হবে চেন্নাই কাজে এলে। তবে প্রচণ্ড ধুলো উঠছে, তাই মাস্ক পরেছি। বন্ধুরা, এই যে মিস্ত্রি খুব জোরে করছে, চশমা চোখে দিয়ে হ্যাকিং করছে। তবে এখানে টিপ হ্যাকিং সব করতে হয় সব বন্ধুরা। তবে ফার্স্ট বার ব্লক করলাম, তারপরে আমি জল খাচ্ছিলাম। জল খেতে খেতে দেখি মিস্ত্রি ওখানে বসে আছে, মিস্ত্রি হয়তো টাটা দিচ্ছে। তবে মিস্ত্রির একটা চ্যানেল আছে KMMD5, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবো। খুব ভালো ভালো গেমের ভিডিও বানাই। তবে বসে থাকতে থাকতে জল খেলাম, লেবার জল নিয়ে এলো। তবে ওই যে লেবার ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে দেখলাম দেখি প্রথমবার একটু ব্লগ করলাম, কেমন লাগলো ভোলা তোমরা কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে বলবে কেমন লাগলো। তবে অনেক দিন পর করলাম তো, কোনোদিন করি না, শর্ট ভিডিও করি, তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও করি। তবে নেক্সট ভিডিও আবার দেখা হবে বন্ধুরা, সঙ্গে।